বন্ধুরা, দুই নাম্বার পয়েন্ট হলো হেদায়েত পাওয়া। হেদায়েত কিন্তু সবার ভাগ্যে জোটে না, সবাই কিন্তু হেদায়েত পাইতে পারে না। আর হেদায়েতের দায়িত্ব আমার আল্লাহ রব্বুল আলামিনের হাতে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নবীজিকে লক্ষ্য করে বললেন, আমার ভাইয়েরা, আমার নবীজির সবচেয়ে আপনজন ছিল আবু তালেব। এই আবু তালেব যখন মৃত্যুর শয্যায়, আমার নবীজি আবু তালেবের কাছে গেলেন। আবু তালেবকে বারবার বললেন, চাচা যে, ও চাচা, আপনি আমার জন্য অনেক কিছু করেছেন, আপনি আমার জন্য অনেক পরিশ্রম করেছেন, টাকা দিয়েছেন, অর্থ দিয়েছেন, সাপোর্ট দিয়েছেন। চাচা, শুধু আজকে আপনি দুনিয়ার বুকের থেকে বিদায় হয়ে চলে যাচ্ছেন, শুধুমাত্র আপনার জবান দিয়ে একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। শুধু এতটুকু আপনি জবান দিয়ে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার দরকার নাই। চাচা, আমি যেহেতু আপনার ভাতিজা, শুধু আপনি এতটুকু বলেন যে আমি আল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এই কথা যখন বললেন, আমার বন্ধুরা, ওই সময় আবু জেহেল ছিল। আবু জেহেল আবু তালিবকে লক্ষ্য করে বলতেছিল, আবু তালিব রে, তুমি কি মুহাম্মাদের কথা শুনে আব্দুল মুত্তালিবের ধর্ম ছেড়ে দেবা? বাপদাদার ধর্ম কি তুমি ছেড়ে দিবা? আব্দুল আব্দুল মুত্তালিব যে ধর্মের অনুসারী ছিল সেই ধর্মটা কি তুমি ছেড়ে দিতে চাচ্ছ? নতুন ধর্ম কি তুমি গ্রহণ করবা? মৃত্যুর সময় তুমি যদি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করো তাহলে আমরা মনে করব তুমি কাপুরুষ। আমার বন্ধুরা, তখন আবু তালেব কিন্তু আর ঈমান আনল না। আমার নবীজি আবু তালেবের জন্য বারবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছিলেন, আল্লাহ তাআলা তুমি আমার চাচাকে হেদায়েত দাও। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনার প্রেক্ষাপটে পবিত্র কোরআনুল কারীমের সূরা কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াতে কারিমা নাজিল করে জানায়া দিলেন। আমার আল্লাহ বলে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালা।